আজকাল যদি পুরুষ হয়ে থাকো তাহলে এরকম পুরুষ হও, ঠিক আছে? বউর লগে চ্যালেঞ্জ কইরা, বউ আমার লগে চ্যালেঞ্জ করছে আমি বিলি হিচুরি রান্না করে দেখাইতে পারবো না। তো পুরুষ হইলে এরকম পুরুষ হওয়ার দরকার। বউর আমি চ্যালেঞ্জ করছি যে হিচুরি রাইন দেওয়া দর্শকরে দেখামু, দর্শকের দেখা করবো যে না হিচুরি হিচুরির মতন হয়েছে, ঠিক আছে? সেইটা গিয়ে বাজার করে লয়ে এলাম, লয়ে এলাম আপনার বিন্নি পোলাও চাইল, পোলাও চাইল, তারপরে এই দেশি চাউল মিলাইয়া জিলাইয়া লই এলাম একটা মুরগি মিলাইয়া জিলাইয়া আছে না, লাইরা সিরা বানা দিলাম হিচুরি। ভাই হিচুরিটা যে এত স্বাদ হইছে ভাই, কালারটা দেখলে তো আপনারা বুঝবেন হিচুরি। আপনারা মুরগির মাংসটা কষায় সুন্দর করে যদি এরকমভাবে কষাইতে পারেন আর কালারটা এরকম করতে পারেন, তাহলে হিচুরির খাইও শান্তি পাবেন, ভালো লাগবো। তারপরে ভিডিওটা যদি ভালো লাগে একটু অনেক শেয়ার দিবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, আর আমাদের পাশে থাকবেন নতুন নতুন ভিডিও দেওয়ার দেখার জন্য। আর আমার বউর আমি জানাইতেছি যে ওই বউ দেখা হিচুরি রান্দা।